Hello everyone, welcome to Shilamoni lifestyle. আজকের রেসিপিটি হলো আমাদের সকলের পছন্দের বিয়েবাড়ির borhani। বিয়েবাড়িতে borhani খুবই সহজভাবে তৈরি করে থাকে আর খেতেও ভীষণ মজাদার হয়। আর রেস্টুরেন্টগুলোতে তারা borhani তৈরির ক্ষেত্রে আলাদা কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে, সেই রেসিপিটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আমরা সকলেই জানি যে বোরহানির মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে টক দই। আজকে দেখব বিয়েবাড়িতে হাফ লিটার টক দই দিয়ে কিভাবে 1 লিটার ঘন borhani তৈরি করে থাকে। যে কোনো ব্র্যান্ডের টক দই নিলেই হবে। borhani তৈরির ক্ষেত্রে এই হাফ লিটার টক দইয়ের সাথে এই দইয়ের বাটি দিয়েই হাফ লিটার পানি মেপে হাফ লিটার টক দইয়ের সাথে অ্যাড করে দিয়ে 1 লিটার borhani তৈরি করে নিব। টমেটো সস যে কোনো ভালো ব্র্যান্ডের বিট লবণ নিতে হবে, যেন বিট লবণের মধ্যে কোনো বালি না থাকে। স্বাদ অনুযায়ী লবণ, সাদা গোলমরিচের গুঁড়া, প্যাকেটের জিরা গুঁড়া, হলুদ সরিষা বাটা। এখানে সরিষা দানাগুলোকে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে 1 থেকে 2টি আস্ত কাঁচামরিচ ও অল্প লবণ অ্যাড করে দিয়ে বেটে নিতে হবে, যেন সরিষা বাটা থেকে তেতো ভাবটা চলে যায়। স্বাদ অনুযায়ী চিনি, সমপরিমাণ পুদিনা পাতা, ধনিয়া পাতা, ঝাল অনুযায়ী 2 থেকে 3টি আস্ত কাঁচামরিচ। borhani তৈরির ক্ষেত্রে ডাল ঘুটনি বা হ্যান্ড হুইস্ক লাগবে। বাবুর্চিরা ডাল ঘুটনি ব্যবহার করে থাকে, আমিও এখানে ডাল ঘুটনি ব্যবহার করব। বিট লবণের সাথে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে শুধুমাত্র বিট লবণে মেশানো উপরের পানিটা ব্যবহার করব। এর ফলে বিট লবণ থেকে এক্সট্রা বালিগুলো নিচেই পড়ে থাকবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। borhani তৈরির ক্ষেত্রে ডিরেক্টলি বিট লবণ অ্যাড না করে এভাবে বিট লবণের পানিটা ইউজ করলেই হবে। এখন পুদিনা পাতা, ধনিয়া পাতা, আস্ত কাঁচামরিচগুলোকে বেটে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ অল্প পানি দিয়ে এর সাথে সরিষা বাটা অ্যাড করে দিয়ে চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন হাঁড়িতে টক দইয়ের সাথে স্বাদ অনুযায়ী লবণ, চিনি অ্যাড করে ডাল ঘুটনি দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো ভালো করে ঘুটে নিতে হবে, যেন টক দইটা একেবারেই স্মুথ হয়ে যায়। দেন টক দইয়ের হাঁড়ির উপরে একটা স্ট্রেনার রেখে আগে থেকে মেশানো ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, সরিষা বাটা পানিটা অ্যাড করে দিয়ে ডাল ঘুটনি দিয়ে টক দইয়ের সাথে ভালো করে ঘুটে নিতে হবে। দেন টক দইয়ের সেই হাফ লিটার বাটির পরিমাণের পানি অ্যাড করে দিয়ে এর মধ্যে 2 চা চামচ টমেটো সস, স্বাদ অনুযায়ী বিট লবণের পানি, 1.5 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এটা ঝাল অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, অ্যাড করে দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। সাধারণত বোরহানির টেস্টটা কেমন হয়ে থাকে আমরা সবাই জানি, হালকা ঝালের মধ্যে টক মিষ্টি হয়ে থাকে। borhani তৈরি করে নেয়ার পর টেস্ট করে দেখে নিতে হবে যে লবণ বা মিষ্টি ঠিক আছে কিনা।
যদি প্রয়োজন মনে হয় তাহলে চিনি বা লবণ অ্যাড করে নিতে পারেন। খুবই সহজে ও অল্প সময়ে বাবুর্চির রেসিপিতে বিয়েবাড়ির borhani তৈরি করা হয়ে গেল। এখন দেখতেই পাচ্ছি বোরহানিটা অনেক ঘন হয়েছে। যখন এটা 1 ঘন্টার জন্য রেস্টে রাখা হবে বা ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে ঠান্ডা করে নেওয়া হবে, তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এই রেসিপিটা ফলো করে এখন থেকে ঘরেই তৈরি করে নিতে পারেন বিয়েবাড়ির borhani. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.